ओम शांति। बाबा ने कहा, बच्चे विस्तार से सार में आओ। अभी भी कभी कभी आप बहुत विस्तार में चले जाते हो, इसलिए आप आपको मनसा वाचा कर्मणा अर्थात संकल्पों में भी कोई बात आती है जिसका आपको निर्णय लेना है, तो सार स्वरूप में वो कार्य कर उसे बिंदु लगा दो। পরমপিতা পরমাত্মা বলছেন যে বাচ্চারা, তোমরা এখন বিস্তার থেকে সারে চলে এসো, অর্থাৎ সংকীর্ণ হয়ে যাও, অর্থাৎ অন্তর্মুখী হয়ে যাও। এখনও কখনো কখনো তোমরা বিস্তারে চলে যাও, অর্থাৎ কি, কেন, কিভাবে এই প্রশ্নের জালে জড়িয়ে পড়ো। এই জন্য এখন তোমাদের মন, বাণী, কর্ম অর্থাৎ সংকল্পতে যদি কোনো কথা আসে যেটা তোমাকে নির্ণয় নিতে হবে, তখন তুমি তোমার অন্তর্মুখী হয়ে সেটা নির্ণয় নাও, কি করবে সেটা নির্ণয় নাও, নিয়ে সেই কাজ করো, তারপর বিন্দু লাগিয়ে দাও, অর্থাৎ ড্রামা বিন্দু লাগিয়ে দাও। इसी तरह वाचा में भी उतना ही बोलो जितना आवश्यक है। यदि आप किसी से कोई बात कर रहे हो और वो बात लंबी करता है तो आप बाबा बाबा करते रहो। ঠিক সেই রকমভাবেই বাবা বলছেন যে বাণীতেও যদি কেউ যতটা দরকার ততটা তোমরা এখন বলো, অতিরিক্ত বাবা বলছেন কি অতিরিক্ত কথা এখন তোমরা বলো না, যতটা আবশ্যক যতটা জরুরি ততটা বলো। যদি কেউ তোমাদের সাথে কথা বলে আর সে অনেক লম্বা চওড়া কথা বলতে থাকে, অর্থাৎ কি থামছে না, অথচ তোমার ব্যর্থ বলছে, তো তখন বাবা বলছেন কি তুমি বাবা বাবা করতে থাকো। इससे वो आत्मा भी शांति की अनुभूति करेगी और धीरे धीरे चुप हो जाएगी। তখন কি হবে, তোমার সামনে যে বেশি বলছে, ব্যর্থ বলছে, সে শান্তির অনুভূতি করবে। যদি তুমি বাবা বাবা করতে থাকো মনে মনে সংকল্পে, তখন তোমার সামনের আত্মা শান্তিরও অনুভূতি করবে আর ধীরে ধীরে চুপ হয়ে যাবে। और फिर उसी तरह से कर्मना में भी करना है। जो कार्य आप करने वाले हो, अर्थात आपको लगता है कि मेरे बिना इस कार्य में सफलता नहीं मिलेगी, वो कार्य आप करो, परंतु अपने समय पर भी अटेंशन रखो, क्योंकि बच्चे आप जल्दी ही आपको बिंदु बन बिंदु बाप के साथ मिलन मनाना है। তো বাবা বলছেন যে ঠিক সেই রকমভাবেই তোমরা কর্মনাতেও অ্যাপ্লাই করো, শ্রীমত অ্যাপ্লাই করো, অর্থাৎ যে কাজ তুমি করতে যাচ্ছ সেই কাজ তুমি করো। যদি তোমার মনে হয় যে তুমি না ওই কাজে হাত দিলে সফলতা হবে না, তাহলে সেই কাজটা অবশ্যই তুমি করো, কিন্তু নিজের ওপর সম্পূর্ণ অ্যাটেনশন রেখে করো, কারণ এখন খুব তাড়াতাড়ি তোমাদের বিন্দু হয়ে অর্থাৎ বিন্দু স্বরূপে টিকে বিন্দু বাবার সাথে মিলন বানাতে হবে। विस्तार को सार में लाने के लिए एक तो परखने की शक्ति और दूसरा समेटने की शक्ति चाहिए, इसलिए इन दोनों शक्तियों को यूज़ कर आगे बढ़ो। बाबा ने देखा है कि अभी भी जब कोई पुराना स्वभाव संस्कार आता है तो बच्चे मूंझ जाते हैं। তো বাবা বলছেন যে তোমরা এখন বিস্তারে না গিয়ে বিস্তারকে সারে নিয়ে এসো, অর্থাৎ কি সংকীর্ণ করে দাও, অন্তর্মুখী হয়ে যাও। তো তার জন্য কি করতে হবে? এক হলো পরখ করার শক্তিকে ইউজ করো, আর দ্বিতীয় হচ্ছে সমেটনে কি শক্তি, অর্থাৎ গুটিয়ে নেওয়ার শক্তিকে ইউজ করো। এই জন্য এই দুটো শক্তিকে তোমরা ইউজ করে এগিয়ে যাও। বাবা দেখেছেন যে এখনও যখন কোনো পুরনো স্বভাব সংস্কার আসে তখন বাচ্চারা বিভ্রান্ত হয়ে যায়। তো বাবা বলছেন কি তোমরা এখন এই পরখ করার শক্তিকে আর গুটিয়ে নেওয়ার শক্তিকে ইউজ করো, করে এগিয়ে যাও। बच्चे, इसके लिए बार बार बाप के पास अपने रूहानी घर में जाकर बैठ जाओ। शिव बाबा से आती शक्तियों को स्वयं में अनुभव करो। অর্থাৎ বাবা বলছেন যখন তোমাদের পুরনো স্বভাব সংস্কার এসে ডিস্টার্ব করে আর তোমরা বিভ্রান্ত হয়ে যাও, তখন বাবা বলছেন যে তোমরা বারবার বাবার কাছে পরমধামে গিয়ে বসে যাও আর অনুভব করো যে পরমপিতা পরমাত্মার থেকে তোমার মধ্যে শক্তি আসছে। जिससे आप शक्तिशाली हो जाओगे और अपने पुराने स्वभाव संस्कार पर जीत भी पालोगे। তাহলে কি হবে, তোমরা যদি পরমধামে গিয়ে বাবার কাছে বসে যাও, বাবার থেকে শক্তির অনুভব করো, তাহলে তোমরা শক্তিশালীও হয়ে যাবে আর তোমাদের পুরনো স্বভাব সংস্কারের ওপর তোমরা বিজয়ও প্রাপ্ত করতে পারবে। इसका अभ्यास आपको चलते फिरते करना है। हर समय अपने संकल्प पर अटेंशन हो कि मैं कितना समय याद स्वरूप हूँ। তো বাবা বলছেন যে এর জন্য চলতে ফিরতে তোমরা অভ্যাস করো। এই অভ্যাসটা তোমরা যে পরমপিতা পরমাত্মার কাছে তুমি পরমধামে বসে আছো আর বাবার থেকে শক্তি আসছে, তো এই অভ্যাস তোমরা চলতে ফিরতেও করো। প্রত্যেকটা সময় তোমাদের সব সময় নিজের সংকল্পের ওপর অ্যাটেনশন দিতে হবে যে আমি কতটা সময় স্মরণ স্বরূপ থাকি, অর্থাৎ বাবার স্মরণে থাকি। यदि अटेंशन में कमी होगी तो अलबेलापन आएगा और आप आगे नहीं बढ़ पाओगे। তো যদি তোমাদের অ্যাটেনশন কম করো, তোমরা অমনোযোগী হও, তাহলে তোমরা আগে এগিয়ে যেতে পারবে না। हर कार्य में बिंदु बन बिंदु बाप को यूज़ करो और हमेशा ही अपने भाग्य की स्मृति में रहो, जिससे आप थकावट भी महसूस नहीं करोगे और हल्का होकर पुरुषार्थ करते रहोगे। তো বাবা বলছেন যে প্রত্যেক কাজে তোমরা বিন্দু হয়ে যাও, অর্থাৎ আত্মিক স্থিতিতে টিকে বাবাকে ইউজ করো আর সব সময় তোমরা তোমাদের ভাগ্যের স্মৃতিতে থাকো যে বা আমার শ্রেষ্ঠ ভাগ্য, বা যাতে তোমরা তাহলে ক্লান্তও হবে না, ক্লান্তির অনুভূতিও করবে না আর হালকা হয়ে পুরুষার্থ করতে পারবে। আচ্ছা, ওম শান্তি।